Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব মোস্ট পপুলার একটি নাম সিরাজ, এই নামের অর্থটি জানাবো। সিরাজ নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন সিরাজ উদ্দিন শেখ। তিনি সিরাজ নামের অর্থ জানতে চেয়েছেন। আগের ভিডিওগুলিতে আকবর, ইয়ামিন, গুলজার, জাফর, জাবেদ, তাহির, নাদিম, নাফিস, পারভেজ সমস্ত নামের অর্থ জানানো হয়েছে। জানতে চাইলে ডিসক্রিপশন বক্স চেক করুন, লিঙ্ক পেয়ে যাবেন। সিরাজ এই নামের ইংলিশের স্পেলিংটি হলো SIRAJ। Siraj নামটি হচ্ছে সম্পূর্ণরূপে একটি ইসলামিক নাম, মুসলিম ছেলে শিশুদের নাম এবং এটি ইসলামীয় দেশে বহুল প্রচলিত একটি নামের মধ্যেই পড়ে। খুবই জনপ্রিয় ও শ্রুতিমধুর একটি নাম হলো সিরাজ। সিরাজ শব্দটি হচ্ছে একটি আরবি শব্দ। সিরাজ নামের অর্থ হলো আরবি শব্দে সিরাজ অর্থাৎ হলো প্রদীপ। সিরাজ অর্থাৎ হলো প্রদীপ। এই ছিল সিরাজ নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।